জুসি জুসি এবং খুব স্পাইসি ঝাল ঝাল করে কষা কষা মাংস খেতে ইচ্ছে করছে? তাহলে খুব সহজেই রেডি করে নেওয়া যাবে এমন একটা রেসিপি নিয়ে আজকে আমি মৌবনি তোমাদের কাছে চলে এসেছি। Welcome back to my channel Mouboni home makers and vlogs. সবাই কেমন আছো? আর শুরুতেই বলছি তোমাদেরকে প্লিজ ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো তাহলে শুরু করা যাক। দেখো, ফার্স্টে আমি চিকেনগুলোকে ছোট ছোট টুকরা করে তার সাথে হলুদ, লবণ এবং সামান্য একটু লেবু রস দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছি। এরপরে তেলে দেখো ভাজছি। ঠিক আমরা যেভাবে মাছটাকে ফ্রাই করি ঠিক মাংসটাকেও আমরা এই চিকেনটাকে এভাবে ফ্রাই করব। বেশ কড়া করে একটু ফ্রাই করব, মিন ডিপ ফ্রাই করে। দেখো আমার কিন্তু চিকেনটা রেডি হয়ে গেল এবং বেশ ডিপ ফ্রাই করে I mean লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নিব। দেখো তোমাদেরকে একবার দেখাই, ঠিক এভাবে করে ভেজে নিবে একটু কড়া করে। এবার আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ ফাড়ি এবং হচ্ছিল সঙ্গে দুটা আলু কুচি করে দিয়েছি। এবার সুন্দর করে আলু, পেঁয়াজ এবং কাঁচামরিচকে তেলের উপরে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিব। এবার যেহেতু আলুটা দিয়েছি, আলুটাকে সিদ্ধ করার জন্য আমি ঢেকে দিব। কিছুক্ষণ দমে রাখলে আলুটা একটু সিদ্ধ হয়ে যাবে, কারণ আলুটা যেন চিকেনের সাথে প্রপারলিভাবে মিশে যায়। তাহলে একটু গাঢ় গাঢ় হবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। দেখো আলুটা কিন্তু একটু লালচে লালচে হয়ে গেছে এবং পেঁয়াজ আর কাঁচামরিচও কিন্তু মশলা একটু একটু ভাজা হয়ে গেছে। আমি আর কিছুক্ষণ উপর নিচ করে ভালো করে ভেজে নিব। এবার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক্সট্রা মশলাগুলো দিয়ে দেবো। ছিল এখানে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এবং হাতে শুকনো মরিচ বেটে নিয়েছি, সেটা আমি দিয়ে নেব। সাথে কিন্তু লবণও দিয়ে নিয়েছি। এবার সুন্দর করে সমস্ত মশলাগুলো একসাথে আমি কষাবো তেলের উপরে। সুন্দর করে আমি তেলের উপরে কষায় নিলাম। এবার আরেকটু ভালো করে কষানোর জন্য আমি সুন্দর করে হালকা পানি দিয়ে ভালো করে একটু কষাবো। এবার পানিটা যখন হালকা ফুটে উঠবে, এর সাথে আমি একটা অন্যরকম স্বাদ আনার জন্য বাজারে যে পাঁচ টাকা দামের ম্যাজিক মশলাগুলো পাওয়া যায়, ম্যাজিক মশলাগুলোকে আমি দিয়ে দেবো। পুরো একটা প্যাকেট মশলাই আমি দিয়ে নেব। এবার সুন্দর করে আমি মশলাগুলোকে কষানো হয়ে গেছে। এবার আমি এর সাথে চিকেনগুলোকে দিয়ে দেবো। এবার চিকেনটাকে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে আরেকটু ভালো করে কষা নিব। এবার কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে নেব। পানিটা খুবই অল্প দিব, কারণ আমি চিকেনটা যেহেতু ভেজেছি যখন, তখন হান্ড্রেডের মধ্যে এইট্টি পার্সেন্টই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাদ বাকি যে পার্সেন্টটুকু বাকি আছে ততটুকু সিদ্ধ করার জন্য সেই পরিমাণ পানি দেব। এবার দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে দেখো ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে আরেকটু নাড়াচাড়া করে নেবো, কারণ যেহেতু অল্প পানি দিয়েছি চিকেনটা যেন ভালোভাবে সিদ্ধ হয়, এই জন্য নাড়াচাড়া করে উপর নিচ করে আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে নেব। এবার বেশ কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে দেখো আমার চিকেনটা কিন্তু মাশাআল্লাহ হয়ে এসেছে এবং আমার চিকেনটা কিন্তু প্রপারলি রেডি হয়ে গেছে। চিকেনটা কিন্তু খেতে যেমন ঝাল ঝাল তেমন টেস্টি তেমন মজা, এবং চিকেনগুলো প্রত্যেকটা চিকেনই কিন্তু খুব জুসি জুসি হয়েছে। সো ডিয়ার ফ্রেন্ডস, তোমরা এটা ভাতের সাথে, রুটির সাথে, লুচির সাথে, পরোটার সাথে কিন্তু যে কোনো জিনিসের সাথে সাজেস্ট করতে পারো। দেখো এবার সার্ভ করে দিচ্ছি, এই যে রেডি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা একটা লাইক করো, পাশে থেকো। সবাইকে আসসালামু আলাইকুম। Thanks watch my video. Allah.